হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel ঘরোয়া রন্ধনশালা। আজ আমি আপনাদেরকে দারুণ স্বাদে মুখরোচক একটি ফুলকপির পাকোড়া তৈরি করে দেখাবো। অনেক সময় বাচ্চারা সবজি খেতে চায় না, তখন বুদ্ধি করে এরকম যদি ফুলকপি দিয়ে পাকোড়া তৈরি করে দেওয়া যায় তাহলে দেখবেন বাচ্চারা নিমিষেই খেয়ে ফেলবে। আশা করছি বাসার ছোট থেকে বড়রা সবাই খুব পছন্দ করে এই পাকোড়াগুলো খেয়ে নেবে। চলুন তাহলে মূল পর্বে চলে যাই। মজাদার এই ফুলকপি পাকোড়া তৈরির জন্য এখানে আমি একটি মিডিয়াম সাইজের ফুলকপি এভাবে ছোট ছোট করে পিস করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কেটে নেবেন। অনেক সময় দেখা যায় ফুলকপির মধ্যে অনেক পোকা থাকে, তাই রান্না করার আগে খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নেওয়া একটা খুবই ইম্পর্টেন্ট। তাই এই ফুলকপির পোকা দূর করার জন্য এখানে আমি ফুলকপির মধ্যে উষ্ণ গরম পানি দিয়ে দিলাম। এভাবে পানি দিয়ে আমি প্রায় বিশ মিনিটের মতো রেখে দেব। এতে করে যে ভিতরে যদি পোকা থেকে যায় তাহলে বেরিয়ে আসবে। এ পর্যায়ে এসে আপনারা চাইলে এখানে লবণও দিতে পারেন। প্রায় বিশ মিনিট পর এখন ফুলকপিগুলোকে খুব ভালোভাবে ধুয়ে এখন পানি চেঞ্জ করে আবারও ধুয়ে নিব। ফুলকপিগুলোকে আমার খুব ভালোভাবে ধোয়া হয়ে গিয়েছে। এখন আমি এক এক করে মশলাগুলো অ্যাড করে দিব। এর জন্য দিয়ে দিলাম হাফ চামচ একসাথে করে আদা রসুন বাটা ও দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আরও দিয়ে দিব হাফ চামচ হলুদ গুঁড়া, এক চামচ শুকনা মরিচের গুঁড়া ও দিয়ে দিব এক চামচ একসাথে করে জিরা ও ধনিয়ার গুঁড়া। সবশেষে দিয়ে দিব হাফ চামচের মতো কালো গোলমরিচ গুঁড়া। এখন সবগুলো মশলা ফুলকপির সাথে খুব ভালোভাবে হাত দিয়ে মেখে নিতে হবে। খেয়াল রাখতে হবে যেন মশলাগুলো খুব ভালোভাবে ফুলকপির গায়ে লেগে যায়। খুব ভালোভাবে আমার মশলাগুলো ফুলকপির সাথে মেশানো হয়ে গিয়েছে। এখন এরকম অবস্থায় প্রায় বিশ মিনিটের মতো রেখে দেব। বিশ মিনিট পর এখন এর মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ ময়দা। এরপর দিয়ে দিব তিন টেবিল চামচ পরিমাণের মতো চালের গুঁড়া। আপনারা চাইলে এখানে কর্নফ্লাওয়ারও দিতে পারেন চালের গুঁড়ার পরিবর্তে। এবার শুকনা উপকরণগুলোকে ফুলকপির সাথে একটু মিশিয়ে নিচ্ছি। এবার বেটারের জন্য অল্প অল্প করে এর মধ্যে পানি দিয়ে দিচ্ছি। পানিটা এখানে একবারে অ্যাড না করে আস্তে আস্তে অ্যাড করতে হবে। আমি এখানে একটু একটু করে পানি অ্যাড করব আর মাখাতে থাকব। এই পানিটা ইউজ করার ফলে ময়দা ও চালের গুঁড়াটা ফুলকপির সাথে খুব ভালোভাবে কোট হয়ে যাবে।
আমার খুব ভালোভাবে মাখা হয়ে গিয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন ময়দা ও চালের গুঁড়ার কারণে ফুলকপিগুলো খুব ভালোভাবে কোট হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে তেলের মধ্যে ভেজে নেব। এই জন্য চুলায় একটি প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে আমি তেলটাকে গরম করে নিয়েছিলাম। এখন আমি এক এক করে ফুলকপির টুকরোগুলো তেলের মধ্যে দিয়ে দিব। আর এই পাকোড়াগুলোকে অবশ্যই চুলার মিডিয়াম টু লো হিটে রেখে ভেজে নিতে হবে। যেহেতু ফুলকপিগুলোকে আগে থেকে সিদ্ধ করে নেওয়া হয়নি, এই জন্য পাকোড়াগুলোকে চুলার লো হিটে ভেজে নিতে হবে, তাহলে খুব ভালোভাবে ফুলকপিগুলো কুক হয়ে যাবে। পাকোড়াগুলোকে তেলের মধ্যে দিয়ে সাথে সাথে নাড়াচাড়ার কোনো দরকার নেই। যখন দেখবেন পাকোড়াগুলো এরকম শক্ত হয়ে এসেছে তখন এভাবে উল্টে দিতে হবে। আমার এই রেসিপিটি ফলো করলে আপনাদের আগে থেকে কোনো ফুলকপি ভাপিয়ে বা সেদ্ধ করে নেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ ফুলকপিগুলোকে আগে থেকে ভাপিয়ে বা সেদ্ধ করে নিলে পাকোড়া বানালে দেখবেন অনেকটা পানসে লাগে। এভাবে চুলার আঁচ মিডিয়াম টু লো হিটে রেখে আমি সম্পূর্ণ পাকোড়াগুলো ভেজে নেব। যখন দেখবেন পাকোড়াগুলো এরকম ব্রাউন কালার হয়ে গিয়েছে তখন বুঝে নিতে হবে পাকোড়াগুলো হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নেব। দেখতেই তো পাচ্ছেন পাকোড়াগুলো কতটা মুচমুচে হয়েছে। আশা করছি খেতেও অনেক ভালো লাগবে। আপনারাও বাচ্চাদের এভাবে বাসায় বানিয়ে দিতে পারেন, আবার বিকেলেও চায়ের সাথে এই পাকোড়াটি রাখতে পারেন। আশা করছি পছন্দ করে সবাই খেয়ে নেবে। এই পাকোড়াগুলোকে ভাজতে আমার সাত থেকে আট মিনিট সময় লেগেছে। এর মধ্যেই ফুলকপিগুলো খুব ভালোভাবে কুক হয়ে গিয়েছে। এভাবে সেম প্রসেসেও আমি বাকিগুলো সবগুলো পাকোড়া বানিয়ে নেব। সবগুলো পাকোড়া আমার ভাজা হয়ে গিয়েছে। আশা করছি আজকের পাকোড়ার রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, তাহলে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে পৌঁছে যাবে আপনাদের কাছে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন। এই পাকোড়াটি উপরটা অনেকটা ক্রিস্পি এবং ভেতরটা অনেকটা জুসি হয়ে থাকে। মাশাআল্লাহ, দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে। দেখতে যেমনটা সুন্দর, খেতেও ভীষণ মজাদার। এটি চাইলে আপনারা সসের সাথেও পরিবেশন করতে পারেন। এই পাকোড়াটি সস দিয়ে খেতে বেশি মজা লাগে। আজ তাহলে আমি এখান থেকেই বিদায় নিয়ে নিচ্ছি। পরবর্তীতে এরকম নতুন কোনো রেসিপি নিয়ে আবার হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।